বহিষ্কারের মতো কঠোর পদক্ষেপ নিয়েও উপজেলা নির্বাচন থেকে বিএনপির স্থানীয় নেতাদের ফেরানো যাচ্ছে না। প্রথম দফায় তিয়াত্তর এবং দ্বিতীয় দফায় একষট্টি জন নেতাকে বহিষ্কার করেছে দলটি। বিএনপির কেন্দ্রীয় নেতারা বলছেন, আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত বাস্তবসম্মত।
দলীয় প্রতীক ছাড়াই হচ্ছে এবারের উপজেলা নির্বাচন। জাতীয় নির্বাচনের মতো এবারও অংশ না নেওয়ার কথা বলছে বিএনপি, কিন্তু তাতে থেমে নেই মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। অনেকেই আছেন ভোটের মাঠে। আট মে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে অন্তত আটাশটি প্রার্থী হয়েছেন বিএনপির রাজনীতিতে বিশ্বাসীরা। একইভাবে দ্বিতীয় দফায় চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন পঁচিশ জন এবং তৃতীয় ধাপে তেইশ উপজেলায় বিএনপির স্থানীয় নেতারা প্রার্থী হয়েছেন।
এবার তুমি নির্বাচন করো, আমরা তোমাকে ভোট দিব। আসলে জনগণের দাবির মুখ থেকে আমি আর সরতে পারি।
আমি সরাইলের মানুষের সেবা করতে চাই। আমার ইচ্ছাটা যদি সৎ হয় তো সৃষ্টিকর্তা আমার প্রতি সহায় থাকবে।
যদি খুবই অত্যাচার প্রশাসনের শুরু হয়, সেক্ষেত্রে হয়তো চিন্তা ভাবনা করব, হয়তো ভোট থেকে চলে আসতেও পারি।
কেন্দ্রীয় নেতারা মনে করেন, কেন্দ্রীয় সিদ্ধান্ত অমান্য করে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তারা সরকারের ফাঁদে পড়েই যাচ্ছেন।
প্রতীকবিহীন উপজেলা নির্বাচন ফাঁদ ফেলেছিলেন, বিএনপিকে নির্বাচনে নেবেন, কিন্তু বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
ক্ষমতাসীন দলের অধীনে জাতীয় কিংবা স্থানীয় পর্যায়ের কোনো নির্বাচনে না যাওয়ার পক্ষে ফের যুক্তি তুলে ধরেন বিএনপির নেতারা।
ওরা ওদের প্রার্থীকে নির্বাচন দাঁড়াতে দেবে না, বিএনপি প্রার্থী দাঁড়ালে কি দাঁড়ায় অবস্থাটা? তো আমাদের সিদ্ধান্ত সঠিক আছে।
তৃণমূল পর্যায়ে বার্তাটা তো চোদ্দ সাল থেকে আছে। যারা সত্যি অর্থে দলকে ভালোবাসে, দলের নীতি আদর্শকে ভালোবাসে, দলের কমান্ডকে মেনে চলে, তারা তো কেউ নির্বাচনে অংশগ্রহণ করার কথা না। কারণ নির্বাচনে অংশগ্রহণ করেও দুই একজন যদিও বা কোনো মতে চেয়ারম্যান বা অন্য কোনো পদে হয়ে যান, কিন্তু পরে উনি সরকার হয়ে যান। কারণ উনি যদি বিএনপি হিসাবে নির্বাচিত হয়ে বিএনপি পরিচয় দেন, অনুদান পান না।
নেতাকর্মীদের বহিষ্কার ও তাদের উপজেলা নির্বাচনে অংশগ্রহণ বিএনপির শক্তিতে প্রভাব ফেলবে না বলেও দাবি করেন দলটির নেতারা।
আড়াইশো লোকে বিএনপি থেকে চলে গেলে কিচ্ছু আসে, উদাহরণটা দিবেন দয়া করে।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।